হযরত সৈয়দ শাহ নেয়ামতুল্লাহ রহমাতুল্লাহ ছিলেন সিদ্ধ পুরুষ ও একজন কামেল ওয়ালি। বংশগত দিক দিয়ে তিনি ছিলেন সৈয়দ। তার পিতার নাম বন্দেগী মীর সৈয়দ আতাউল্লাহ রহমাতুল্লাহ। তিনি ওলিয়ে কাশ্মীর নামে প্রসিদ্ধ হয়েছিলেন। শাহ নিয়ামতুল্লাহ রহমাতুল্লাহ সাহেবের উপর আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ মেহেরবানি ছিল, তাই স্তন্যপান শেষ হওয়ার পূর্বেই তিনি কথা বলতে শিখেছিলেন। তার পিতা বন্দেগী মীর সৈয়দ আতাউল্লাহ রহমতুল্লাহ নিজেও একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন। তিনি তার পুত্র সন্তানের এভাবে কথা বলতে পারার জন্য অনুমান করেছিলেন, আল্লাহ পাকের করুণায় এ সন্তান ভবিষ্যতের ওলি আল্লাহর মর্যাদায় লাভ করবে। তাই তিনি তাকে নিজেই পবিত্র কোরআন শরীফ পড়াতে আরম্ভ করেন। সুযোগ্য সন্তান এমনই মেধাবী ছিলেন যে তিনি মাত্র চার বছর চার মাস বয়সে কোরআন শরীফ পড়া শেষ করেছিলেন। অতঃপর পিতার কাছেই তিনি ধর্মীয় প্রাথমিক বইগুলো পড়েন। দুর্ভাগ্যবশত কিছুদিন পরই হযরত শাহ নিয়ামতুল্লাহ পিতৃহারা হন। তথাপি মাত্র তেরো বছর বয়সে তিনি হাদিস, তাফসির, ফিকা প্রভৃতি শাস্ত্রে দক্ষতা লাভ করেন। হায়দ্রাবাদের প্রখ্যাত বুজুর্গ শেখ মোহাম্মদ রহমতুল্লাহ সুযোগ্য ব্যক্তিদের মুরিদ করতেন। শাহ নিয়ামতুল্লাহ এ মহাপুরুষের আধ্যাত্ম সাধনার কথা শুনতে পেয়ে তার কাছে আগমন করলেন এবং তার শিষ্যত্ব গ্রহণ করেন। হযরত শেখ মোহাম্মদ রহমতুল্লাহ তাকে বললেন, আপনি দ্বীনি ইলম শিক্ষা করেছেন কিনা? উত্তরে শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ বলেন, কিঞ্চিত শিক্ষা লাভ করেছি। শেখ বললেন, আল্লাহর বান্দা এমনও আছে যে শিক্ষা লাভ করেনি অথচ আল্লাহকে পাবার জন্য ব্যাকুল। হযরত শাহ সাহেব রহমতুল্লাহ স্বীয় পীরের উক্তি শুনে বুঝতে পারলেন যে শেখ তাকে আরও বিদ্যা অর্জনের কথাই বলছেন। তাই তিনি উচ্চশিক্ষা লাভের সংকল্প করলেন। একবার তিনি স্বীয় পীরের অনুমতিক্রমে বিদ্যাসাগর হজরত হাকিম জিব্রাইল দৌলতাবাদীর খিদমতে হাজির হন। হাকিম সাহেব নবাগত শিষ্যের অসাধারণ প্রতিভা ও যোগ্যতা দেখে আনন্দিত হলেন এবং যত্নের সাথে তার জ্ঞান চর্চায় সহায়তা দিতে থাকেন। উস্তাদ ছিলেন যেমন অনন্য শক্তির অধিকারী, শিষ্যও তেমনি মেধাবী ও প্রতিভাবান। ফলে অল্প সময়ের মধ্যে হজরত শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ সমুদয় বিদ্যায় সুদক্ষ ও পারদর্শী হয়ে ওঠেন। অতঃপর হাকিম জিব্রাইল রহমতুল্লাহ নিজ কন্যার সাথে হজরত শাহ নিয়ামতুল্লাহ সাহেবের বিয়ে দেন। ইতিমধ্যে দৌলতাবাদের জনৈক মন্ত্রীর ইন্তেকাল হলে পরে হাকিম সাহেবের পরামর্শক্রমে হজরত শাহ সাহেবকেই সেই মন্ত্রিত্বের শূন্য পদে আসন গ্রহণ করতে অনুরোধ করা হয়। কিন্তু সাংসারিক কোনো কাজে তার মন বসে না। তিনি গোপনে দৌলতাবাদ থেকে বের হয়ে স্বীয় পীরের খিদমতে গিয়ে উপস্থিত হন। পীর সাহেব তার কাছ থেকে আদ্যোপান্ত বিবরণ শুনে বললেন যে ফিরোজবাদের মতান্তরে ফিরোজপুরে গিয়ে Islam প্রচারে যত্নবান হওয়া উত্তম। ফিরোজাবাদে পাঠাবার সময় তার পীর শেখ মোহাম্মদ তাকে খিলাফত দান করে বললেন, আল্লাহর বান্দাগণকে সর্বদা হিদায়াত করবে এবং ফকিরের ঝুলি তার সামনে পেশ করবে এবং যা পাবে হাসিল করবে, সবার উপর নিজের নফসকে পরাভূত রাখবে।
শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ পীর শেখ সাহেবের উপদেশ শিরোধার্য করে বিদায় গ্রহণ করেন এবং বহু ত্যাগ স্বীকার করে বহু বছর ফিরোজাবাদে কাটিয়ে দেন। সম্ভবত তিনি বাংলার সুবাদার শাহ সুজার শাসনামলে এ দেশে আসেন। ডক্টর শেখ মোহাম্মদ ইকরাম তার রুদে কাউসার নামক উর্দু গ্রন্থে এ ওলি সম্পর্কে যে বিবরণ দেন সেটি হল, শাহ সুজা কিছুকালের জন্য রাজমহলকে বাংলার রাজধানী করিয়েছিলেন। এ সময় শাহ নিয়ামতুল্লাহ ভ্রমণের উদ্দেশ্যে প্রথমে এখানে আসেন। সুবাদার শাহ সুজা তাকে বিশেষ মর্যাদা দান করেন। কারো কারো মতে শেষ জীবনে তিনি বাংলার গৌড় এলাকায় বর্তমান পিরোজপুরে তাশরিফ আনেন। এখানে ষোলোশো চৌষট্টি খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন। কিন্তু কালীপদ লাহিড়ী নামক অপর এক লেখক বলেন যে তার মৃত্যুর সময় ছিল ষোলোশো উনসত্তর খ্রিস্টাব্দ। তিনি ছিলেন সেকালের এক বিশিষ্ট সুফি সাধক। সেকালের গৌড় ও পান্ডুয়ার কতিপয় ধর্মপ্রাণ ব্যক্তির সাথে তার ছিল গভীর সম্পর্ক এবং সেকালের শিক্ষা দীক্ষার ক্ষেত্রেও তার নাম অত্যন্ত শ্রদ্ধার সাথে উচ্চারিত হতো। তিনি কয়েকখানি গ্রন্থের প্রণেতা ছিলেন। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি কর্তৃক বঙ্গবিজয়ের পর থেকে এদেশে বহু পীর, দরবেশ, অলিয়াল্লাহ ও সুফি সাধক এসেছিলেন। তাদের একমাত্র লক্ষ্য ছিল ইসলামের ললিত বাণী প্রচার করা। এদের মধ্যে অন্যতম ছিলেন হযরত শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ, শাহ আলী রহমতুল্লাহ। তার শেষ জীবনে এ শাহ সাহেব গৌড়ের পিরোজপুরে জিকর আজগার ও ইবাদত বন্দেগীতে ষোলোটি বছর অতিবাহিত করেন। এ সময় তার জীবনের শত শত অলৌকিক ঘটনার কথা জানান। কাশফের মাধ্যমে তিনি এ সময় অনেক ভবিষ্যদ্বাণী করেন যা পরবর্তীকালে অক্ষরে অক্ষরে সঠিক বলে প্রমাণিত হয়েছে। দর্শক, তার ভবিষ্যদ্বাণীগুলোর মধ্যে কতিপয় অংশের বঙ্গানুবাদ করেছেন মাওলানা ময়েজউদ্দিন আহমেদ। যেমন, হারাম হালালের পার্থক্য মোটেই থাকবে না এবং মহিলাদের অপহরণ করা হবে, শালীনতা ও ইজ্জত লুণ্ঠন করা হবে, রোজা, নামাজ, হজ, জাকাত, ফিতরা এসব থেকে উৎসাহ কমে যাবে এবং মুসলমানদের মধ্যে এক একটি বোঝা হয়ে দাঁড়াবে। অত্যন্ত নিম্ন স্তরের সকল লোক ব্যাহত বুজুর্গ হবে, কিন্তু গোপনে সামান্য অর্থের বিনিময়ে মেয়ে বিক্রির ন্যায় ঘৃণ্য পেশায় লিপ্ত হবে। মুসলমানদের সর্বাপেক্ষা বড় শহর বধ্যভূমিতে পরিণত হবে। প্রত্যেক ঘরেই কারবালা হবে। ইংরেজগণ ভারতবর্ষের রাজত্ব ছেড়ে দিবে, কিন্তু তাদের তৈরি ভণ্ডামি বীজ এদেশে রেখে যাবে। মুকুটবিহীন অযোগ্য বাদশাগণ রাজত্ব করবে। তারা অনেক আইন কানুন জারি করবে, কিন্তু সবাই অযোগ্য হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মতগণের মধ্যে সীমাহীনভাবে অন্যায় কার্যকলাপ ও পাপাচার বৃদ্ধি পাবে।
ইসলামের শত্রুরা সবাই মরা পড়বে এবং আল্লাহ পাক স্বীয় রহমত নাজিল করবেন। ভারতের মতো ইউরোপের ভাগ্য বিড়ম্বিত হবে এবং তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁধবে। যদি জয়লাভ করতে চাও তাহলে আল্লাহর ওয়াস্তে আল্লাহর আদেশ নিষেধ মেনে চলো। ঘুষ ও অলসতা কারণে ইচ্ছাকৃতভাবে সরকারি কাজকর্ম সময় মতো হবে না। কেয়ামতের মতো একটি ভূমিকম্প হবে, যাতে জাপানের এক তৃতীয়াংশ অর্ধেক লোক ধ্বংস হবে। যুগের কারণে আদর ও স্নেহ নিষ্ঠুরতায় এবং তাজিম ও সম্মান বেদায়াতিতে পরিবর্তিত হবে। পৃথিবীর অবস্থা চিন্তা করে আমি বড় বিচলিত হয়েছি। ভরাক্রান্ত হৃদয়ে আমি আপনাদের অনুরোধ করি যে আপনারা খ্রিস্টানি ভাবভঙ্গি পরিত্যাগ করুন, তাদের জীবনধারা ছেড়ে দিন। মুসলমানদের জীবন ও সম্পদ দুটিই সমানভাবে মূল্যহীন হয়ে পড়বে। তাদের দেহের রক্ত সাগরের স্রোতের মতো বইতে থাকবে। একটি বিরাট শহর নরঘাতী শহরে পরিণত হবে এবং তার গৃহে গৃহে কারাবালার আহাজারি শোনা যাবে। মুসলমানদের মধ্যে অনেক দোদেল বান্দার সৃষ্টি হবে এবং নিজেদের স্বার্থ চিন্তায় তারা গোপনে শত্রুদের সাহায্য করবে। মুহররম মাস আসলে মুসলমানেরা তাদের প্রতিশোধ নেয়ার জন্য ধীরে ধীরে তৈরি হবে। এ সময় ভারতবর্ষের কোনো এক স্থানে ভূপৃষ্ঠের বিলক্ষণ পরিবর্তন ঘটবে এবং এ সময় উসমান নামক কোনো এক ব্যক্তি যুদ্ধের জন্য তৈরি হবে। যেসব গুপ্ত কথা আমি তোমাদের কাছে প্রকাশ করলাম এবং যেসব মুক্তার মতো জিনিস আপনাদের কাছে ছড়িয়ে দিলাম, জয় লাভের পথে এসব জিনিস আপনাদের গুপ্তধনের মতোই সাহায্য করবে। যখন শুভ বছর কানা জাহুকা কোরআনের একটি আয়াত থেকে শুরু হবে, ইমাম মাহাদির আবির্ভাব ঘটবে। অতএব হে নিয়ামত, নীরব হও ও আল্লাহ রাব্বুল আলামিনের গুপ্ত কথা আর প্রকাশ করবে না। এসব ভবিষ্যদ্বাণী যথাকালে প্রকাশ পাবে। মুসলমান রাজা বাদশাহ ও শাসকেরা বরাবরই পীর দরবেশগণকে আনুকূল্য দান করতেন। ভারত সম্রাট আওরঙ্গজেব বহু মাজারের রক্ষণাবেক্ষণ করেন এবং সাধু সন্ত সুফিদেরকে ভরণ পোষণের ব্যাপারে বহু জমিজমা মঞ্জুর করেন। অনুরূপভাবে তিনি হজরত সৈয়দ শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ এর নামে বহু জমিজমা ও সম্পত্তি প্রদান করেন। উক্ত সম্পত্তির পরিমাণ ছিল দুই হাজার নয়শত একুশ একর। তিনি ছিলেন ফার্সি ভাষায় সুপণ্ডিত, কাজেই ফার্সিতে কুরআনের তর্জমা করতেন। সম্পূর্ণ কুরআন শরীফের যতগুলো বর্ণ আছে, ফার্সি অনুবাদেও ততগুলো বর্ণ আছে। দর্শক, শিবগঞ্জ থানার শাহবাজপুর ইউনিয়নের অন্তর্গত পিরোজপুর গ্রাম সংলগ্ন তুহাখানা নামক স্থানে তার কবর বিদ্যমান। এখানে বহু গুণগ্রাহী ও পর্যটকদের ভিড় জমতে থাকে। পার্শ্বে একটি সুবৃহৎ মসজিদ বিদ্যমান রয়েছে। এই মসজিদটি মোঘল যুগের কারুকার্য দ্বারা শোভিত। দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তত সময় ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।